আরে আমার একটা গ্যাস পঁচিশ দিন যায়, লেখা থাকে আমার টাইম টু টাইম, সেটা নয় দিনে গ্যাস শেষ। আরো পাঁচ ছয় মাস আগত।
পাঁচ ছয় মাস আগে?
হ্যাঁ।
তারপরে উনি সংশোধন
না, কোনো সংশোধন নেই।
একজন অভিযোগ করলো যে ছয় মাস আগে আপনাকে বলে গেছে যে ভাই গ্যাসগুলো সমস্যা।
ওগুলা হইতে পারে দুই চার দিন কারো কম যায় কারো বেশি যায়, জ্বালানির উপর নির্ভর।
না না, এটা চাপ দিলে সাত সাত করে গ্যাস বাইরে বাইরে কোনো গ্যাস নেই।
না না, কোনো গ্যাস নেই,
কোনো গ্যাস নেই, খালি
কোনো শব্দ গ্যাস তো এইভাবে শব্দ করে না।
না, কোনো শব্দ হবে না গ্যাস।
এই যে পানি এখন এখানে একটা ম্যাচের কাঠি ধরে দিয়ে দেখেন জি,
গ্যাসের এমনি একটা সাধারণ গ্যাসের যদি আগুন জ্বালা হয়, আগুনটা উপরে
এই পানিটা
মানে গ্যাসটা আমি নিয়েছি রবিবারে, আমি গ্যাসটা পাঁচ দিন জ্বালাই, আমি মানে পাঁচ দিনের মধ্যে যায়, চার দিনও যায়। গ্যাসটা আমি রবিবার নিছি, রবিবার রাইতে চলছে, আর কালকে হাট করছি আমি সোমবার। এখন আজকে সকালবেলা দেখি যে গ্যাস জ্বলে না। আমি গ্যাসটা উঠাই দেখলাম যে গ্যাস ওজন আছে, গ্যাস জ্বলে না কেন। পরে গ্যাসটা আমি নিয়ে একটু ঝাঁকাঝাঁকি করলাম, দেখি যে পানি বাইরে। ওইটা আমি যার কাছে নিছি ওর কাছে আবার নিয়ে আসলাম যে এই ঘটনা, এই পর্যন্ত আমরা এটা গ্যাসটা রাখে দিয়ে দিছি। হ্যাঁ, এরা বিশ্বাস করে না, যে বিক্রি করে বিশ্বাস করে না, কয় আমরা কি জানি গ্যাস শেষ হয়েছে শেষ।
এটা কি গ্যাস?
এটা জেমাই।
জেমাই।
জেমাই। আমার নাম রনি, বাসা বগুড়াটারি এক নম্বর ওয়ার্ড।
বাসা?
আরে আমার একটা গ্যাস পঁচিশ দিন যায়, লেখা থাকে আমার টাইম টু টাইম, সেটা নয় দিনে গ্যাস শেষ।
আচ্ছা, গ্যাস কোথা থেকে কিনছিলেন?
এখান থেকে।
কার দোকান থেকে?
এ ডাব্লিউ দোকান থেকে নেই, এখান থেকে তো গ্যাস নেই।
কতদিন আগে নিয়েছেন?
এটা প্রতিদিন, প্রতি কিভাবে মাসে মাসে গ্যাস নেই। এরকম সেদিন এক ভাটিয়ার সাথে যে মা কাজ গ্যাস ঝগড়া, আট দিনে গ্যাস শেষ, তিন দিনে গ্যাস শেষ। এটা পানি ঢুকায় এরা, জেমাই গ্যাসে পানি ঢুকায়।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে, বাসা আমার দোকান এটা।
আপনার নাম কি?
আমার নাম ওমর ফারুক।
কোন এলাকায় বাসা?
আমাদের সোনাহার এলাকায় বাসা।
তাহলে আপনি প্রতিনিয়ত এখান থেকে গ্যাস কেনেন?
হ্যাঁ, প্রতিনিয়ত এখান থেকে গ্যাস শেষ হলে এখান থেকে নেই।
এবং
কেন এর আগেও বলছি ডাব্লু কে গ্যাস এটা আমার নয় দিনে কেমন শেষ হয়, কথা এটা তোমার এমনি শেষ হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, এটা কতদিন আগে বলছেন আপনি ওনাকে?
এটা আরো পাঁচ ছয় মাস আগত।
পাঁচ ছয় মাস আগে?
হ্যাঁ।
তারপরে উনি সংশোধন
না, কোনো সংশোধন নেই।
গ্যাস নিয়ে যাই, আমাদের হচ্ছে বাসায় চালাই, আমরা ব্যবসায়িক না, ঠিক আছে। আমাদের যায় এক থেকে দেড় মাস পর্যন্ত গ্যাস যায়। তো গ্যাস নেওয়ার পরে দেখা যায় মাঝে মধ্যেই এরকম গ্যাসের সমস্যা হয় যে গ্যাসের ভিতরে ঝাঁকাঝাঁকি করলে পানি পাওয়া যায় গ্যাসের ভিতরে, মানে গ্যাস নিয়ে যায় অর্ধেকের ভিতরেই পানি থাকে, মানে মাস যায় না তার আগে গ্যাস শেষ হয়ে যায়। এরকম করে আরও অনেকেই ক্লেম দেয়, অভিযোগ করে, দোকানদারের কাছে অভিযোগ দেওয়ার পরও তারপরও কোনো রেসপন্স থাকে না। গ্যাস আমরা নেই পনেরোশো, পনেরোশো তিরিশ বা সাড়ে চোদ্দোশো টাকায় গ্যাস কিনি, মাস মাসই যায় না আমাদের বাসায়। এভাবে কীভাবে চলবে? আমার নাম সুমন, বাসা সোনাহার বটতলি।
বাসা?
দোকানদার বলছে, আমি আনিয়ে দেখলাম, ওইটা দেখাইলাম, দেখানো দোকানদার বললে ওইটা আমাদের তো কোনো কিয়া নাই, এখন ওনার কিয়া তোমার যে যা কিছু করার আছে তোমরা করো।
কোন দোকানদার বলছে এটা?
ওইটা আমরা যার কাছে মাল নেই সেই বলছে।
কি কি নাম ওনার?
ডাবলু।
ডাবলু। একজন অভিযোগ করলো যে ছয় মাস আগে আপনাকে বলে গেছে যে ভাই গ্যাসগুলোর সমস্যা।
হ্যাঁ, ওগুলা হইতে পারে দুই চার দিন কারো কম যায় কারো বেশি যায়, জ্বালানির উপর নির্ভর, ঠিক আছে। আর ডিলার আমাদেরকে দিয়ে যায়, আমরা এখান থেকে বিক্রি করি, এখানে তো আমাদের করার কিছু নাই।
না, এই যে ছয় মাস আগে ছয় মাস আগে আপনাকে বলছে, তারপর এখন এখন গ্যাস থেকে পানি বের হলো।
বলছে যে দুই চার দিন কম যায়, এরকম তো হইতে পারে। এখন পানি বের হলো, আমরা তো আর এটা বলতে পারি না,
আরো দুজনের অভিযোগ হচ্ছে যে গ্যাস নিয়ে গেছি, গ্যাস যেটা তিন মাস যায় সেটা এক মাসে শেষ হয়ে যাচ্ছে।
হইতে পারে। এখন আমরা তো এখানে আমাদের কোনো করার নাই, আমাদের তো করার করার নাই, ডিস্ট্রিবিউটার দিয়ে যায়।
তাহলে আপনি এই কোম্পানির গ্যাসটা কেন বিক্রি করতেছেন?
এখন এই কোম্পানি ছাড়া অন্য কোম্পানি এখানে আসে না, এই জন্য এটাই বিক্রি করি।
এটাতে লাভ বেশি তাহলে,
লাভ বেশি সেটা না, যে কোনো অন্য কোম্পানি আসলে ওইটা নিতাম, এই কোম্পানি ছাড়া এখানে অন্য কোম্পানি আর ঢুকে না, এই জন্য আমরা এটাই বিক্রি করি।
এবং বিক্রি এখনো করবেন
এখন যদি ওইরকমই হয় বিক্রি করবো না, সমস্যা কি?
না? ছয় মাস আগেই তো আপনাকে
ছয় মাস আগে এটা তো বলে নাই যে পানি বাইরে হয়েছে, এই কথা তো ছয় মাস আগে হয়নি।
গ্যাস থাকতেছে না, গ্যাস চলে যাচ্ছে।
থাকতেছে না, না জ্বালাইলে তো শেষ হবে, আর না জ্বালাইলে থাকবে।
গ্যাস কত করে বিক্রি করতেছেন?
চোদ্দশো বেশি, চোদ্দশো পঞ্চাশ।
গ্যাসে কি সমস্যা পাচ্ছেন ইদানিং?
গ্যাসের সমস্যা আমার, আমি গ্যাস পর্যন্ত অফিসে নেই। গ্যাসটা আমার আছে মাসের দুটো ব্যবহার করা যায় অফিসে যদিও, তা গ্যাস পনেরো পনেরো দিন বা বারো দিন পনেরো দিন যায়, দেখতেছি সাত দিন আট দিন যাচ্ছে। তো গ্যাসে ফোন দিলাম, যে ডেলিভারি দেয় ওকে ফোন দিলাম, ভাই গ্যাস আমার দেরি ইয়া কি এত তাড়াতাড়ি ফুরাচ্ছে কেন, ভিতরে কি পানি দিচ্ছেন না কোনো ইয়া দিচ্ছেন, এত তাড়াতাড়ি ফুরাচ্ছে কারণটা কি জানতে পারি? তো ভাই আমি বলতে পারবো না, এটা গ্যাস যে সাপ্লাই দেয় উনাকে বলতে হবে তাহলে, এটা ইতিপূর্বে কোনো কোনদিন ঘটেনি আমার। এই বলে উনি অবশ্য ফোনটা কেটে দিল। পরবর্তী ভালো গ্যাস দিচ্ছে পরে আবার, পরটা ঠিক আছে আবার।
পরেরটা ঠিক আছে।